Hello friends, welcome to my YouTube channel Gurukul Physics Academy. তো তোমাদের কথা মতো কি আমি নেক্সট ভিডিওতে নিয়ে চলে এসেছি চোখের যে বিভিন্ন কাজ, চোখের যে বিভিন্ন দৃষ্টি নিয়ে যে কাজগুলো, ত্রুটি নিয়ে যে বিভিন্ন লেন্স পরানো হয় বিভিন্ন চশমাতে বা চোখে, তো সেখানে কীরকম লেন্স ব্যবহার করা হয়, কোন ত্রুটি হলে কীরকম লেন্স ব্যবহার করা হয়, কীভাবে প্রতিকার হয়, কোনটাকে কীরকম ত্রুটি বলে, সেইগুলো যে সব জিনিস নিয়ে কী হচ্ছে আমরা এই ভিডিওটা তৈরি করছি। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো যারা যারা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। তো প্রথমে আমরা যেন জানবো যে আমাদের চোখ কীভাবে কাজ করে, সোজা কথা। তো আমাদের কি হয়, বিভিন্ন যে রশ্মি, এই যে রশ্মিগুলো আসছে, কি হয়, রশ্মিগুলো গিয়ে ব্যাস মেশে মিশে যায়। কোথায় মেশে? রেটিনাতে। তো এখানে বিভিন্ন পেশি টেশি থাকে আমাদের চোখে, তারা কি করে, শিথিল থাকে, মানে কি প্রসারিতভাবে থাকে। তো অসীমে যদি আমাদের কোনো মানে দূরের দিকে, দূরের কোনো বস্তু কি হয় আমাদের রেটিনাতে প্রতিবিম্ব গঠন করে, যারা আমরা দেখতে পাই। এবারে যত আমাদের ধরো ধরলাম যে এখানে কোনো একটা বস্তু আছে বা এখানে কোনো, মানে সোজা কথা দূর থেকে যদি কাছে কোনো একটা বস্তু চলে যায়, চলে আসে, তখন কী হবে, এরকম রশ্মিগুলো যায়, রশ্মিগুলো যায় এরকমভাবে, আর গিয়ে কী করে প্রতিবিম্ব গঠন করে। তো যখন এই বস্তুটা কাছে চলে আসে তখন কি হয়, তখন হয় যে আমাদের যে পেশিগুলো থাকে, মানে চোখে তো অনেক পেশি থাকে, এইগুলো তো পেশি অনেক পেশি থাকে, পেশিগুলো সংকুচিত হতে চায়। এবার ওই যে মাংসপেশিগুলো যখন সংকুচিত হয়ে যায় তখন কি হয়, এই যে আমাদের লেন্স আছে, লেন্স কি করে ফোকাস দূরত্ব কমিয়ে দেয়। মানে যখন সোজা কথা যখন আমাদের এই বস্তুটা কাছে চলে আসে, ওই যে পেশিগুলো থাকে যেগুলো প্রসারিত অবস্থায় ছিল সেগুলো কি হয় সংকুচিত হয়ে যায়। সংকুচিত হওয়ার ফলে কি হয়, ফোকাস দূরত্বটাও কমিয়ে ও কী করে এই রেটিনাই প্রতিবিম্ব গঠিত করে দেয়। মানে চোখটা আমাদের এমনইভাবে সাজানো গোছানো হয়ে থাকে, কী হয় ও নিজের ইচ্ছা মনে হয়, নিজের ইচ্ছা মতো নয়, মানে কি ও ঠিক উপযোজন করে নেয়। যখনই কাছে আসে কী করে সংকুচিত করে দেয়, আবার দূরের কোনো যখন বস্তু কাছে হয় তখন কী হয় প্রসারিত করে দেয়। ফলে সবসময় কি হয়, যদি কোনো মানুষ সুস্থ হয়, অবশ্যই অবশ্যই যদি সুস্থ হয় কি হয়, এই যে এখানে যে রেটিনা থাকে রেটিনাতেই প্রতিবিম্ব গঠিত হয়। এবারে যদি এই রেটিনায় প্রতিবিম্ব গঠন না হয়, সেটা হতে পারে কাছের কোনো বস্তু দেখতে অসুবিধা হচ্ছে, আবার হতে পারে দূর থেকে কোনো বস্তু আসছে সেটা তো অসুবিধা হচ্ছে। যদি রেটিনায় কোনো প্রতিবিম্ব গঠিত না হয়, হতে পারে পরে গঠিত হয়েছে, আবার হতে পারে আগে গঠিত হয়েছে, সেই জিনিসটাই কি ত্রুটি বলে গঠিত হয়। তখনই আমাদের দেখা দেয় কি দূরের জিনিস দেখতে পাচ্ছি না, কেউ বলছে কাছের জিনিস দেখতে পাচ্ছি না। সেই অনুযায়ী এই ত্রুটিকে মেনলি দুভাগে ভাগ করা হয়। কি, একটা হচ্ছে স্বল্পদৃষ্টি আর একটা দীর্ঘদৃষ্টি।
তাহলে আমরা কী কী বললাম? স্বল্প দৃষ্টি আর দীর্ঘদৃষ্টি। এবার স্বল্প দৃষ্টিকে অনেকে হ্রস্বদৃষ্টিও বলে, দীর্ঘদৃষ্টিকে অনেকে দূরদৃষ্টিও বলে। যাই হোক, একই জিনিস, দীর্ঘ দূর স্বল্প হ্রস্ব একই রকম জিনিস, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা জানবো কি কাকে বলে স্বল্প দৃষ্টি, কাকে বলে দীর্ঘদৃষ্টি, কাকে বলে। স্বল্প দৃষ্টি মানে প্রথমে যে নামটা থাকবে সেই নামটা মানে সেটা দেখতে পায়। তাহলে স্বল্প দৃষ্টি মানে কি? কাছের জিনিস দেখতে পায়, দূরের জিনিস দেখতে পায় না। এটা কিন্তু অনেকেরই অসুবিধা হয়, গুলিয়ে যায়। তো মনে রাখার নিয়ম বলে দিলাম। স্বল্প দৃষ্টি মানে কি তাহলে? কাছের জিনিস দেখতে পায়, দূরের জিনিস দেখতে পায় না। আর দীর্ঘদৃষ্টি মানে কি? দূরের জিনিস দেখতে পায়, কাছের জিনিস দেখতে পায় না। তা বোঝা গেল? অনেকেরই এরকম থাকে যে দূরের জিনিস দেখতে পায়, কাছের জিনিস দেখতে পায় না। আবার অনেক এরকম থাকে যার কি কাছের জিনিস দেখতে পায়, দূরের জিনিস দেখতে পায় না। তো সেই যে দৃষ্টিগুলো, সেই নাম বললাম যে কাছের জিনিস দেখতে পেলে স্বল্প দৃষ্টি, দূরের জিনিস দেখতে পেলে দীর্ঘদৃষ্টি। তো এবার দেখবো কি এদের কারণ কি, মানে কেন তৈরি হয়, আর কি এটাকে প্রতিকার কীরকম করবো, মানে কি কী করলে এই ত্রুটিটা চলে যাবে। তার জন্য অনেকে অবশ্যই চশমা ব্যবহার করে, আমি বলছি কেন। আচ্ছা, তার প্রথমে দেখবো আমরা কি স্বল্প দৃষ্টি। তো স্বল্প দৃষ্টি যেটা বললাম, স্বল্প দৃষ্টি মানে কি তাহলে আমরা কাছে জিনিসকে দেখতে পাবো, দূরের জিনিস দেখতে আমাদের কি অসুবিধা হবে, সেটাকে বলবো আমরা কি স্বল্প দৃষ্টি বা হ্রস্বদৃষ্টি। এবারে এটা কেন হয়, এটা হয় তার অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমি এক এক করে বলছি। তো আমি একটা নেক্সট পেজ নিয়ে নিই যাতে আমি অবশ্যই ব্যাখ্যা করবো। এবার নেক্সট পেজ নিয়ে নিলাম, তো এটাও সেম জিনিস রেখেছি আমি। এবার আমি স্বল্প দৃষ্টিটা কী হয় সেটা আমি ছবির সাহায্যে দেখাবো। তো স্বল্প দৃষ্টি হওয়ার কয়েকটি কারণ আছে, একটা দুটো কারণ আছে। মেন কারণটা যেটা হয়, আমাদের চোখ যখন শিথিল অবস্থায় থাকে, মানে কি যদি আমাদের স্বল্প দৃষ্টি তো বললাম, আচ্ছা আমি স্বল্প দৃষ্টি এখানে লিখে দিই, স্বল্প দৃষ্টি বা হ্রস্ব দৃষ্টি মানে কাছের জিনিস দেখতে পাবে, দূরের জিনিস দেখতে পাবে না, তাই তো? দূরের জিনিস দেখতে পাবে না মানে কি তাহলে দূর থেকে কোনো একটা জিনিস আসছে, এরকম টাইপের দূর থেকে কোনো একটা জিনিস আসছে, সেটাই তো, সেটা দেখতে পাবে না। কেন হয় তার কারণগুলি হলো, এক নম্বর যেটা মেন কারণ সেটা কি, সম্পূর্ণ শিথিল অবস্থায়, মানে যখন দূর থেকে আলো আসছে তখন কি চোখের যে লেন্স থাকে, এই যে আমি লেন্স ধরেছি, এটা লেন্স, এই লেন্সের ফোকাস দৈর্ঘ্য কি অক্ষিগোলকের যে ব্যাস সেইটা অপেক্ষা কমে যদি যায় তখন কি হয় এই হ্রস্বদৃষ্টি হতে পারে। আর কি যদি অক্ষিগোলকের আকার বড় হয়ে যায় তাহলেও হতে পারে, ঠিক আছে, মানে হয় ফোকাস দৈর্ঘ্য কমে গেল বা অক্ষিগোলকের আকার বেড়ে গেল, একই তো জিনিস, দুটো একই রকম। আর কি যদি কর্নিয়া তলার বক্রতা বেড়ে যায় তাহলে এই দৃষ্টি দেখা যায়। আর দেখা গেলে তাহলে কি হবে, যদি এটা বেড়ে যায় তাহলে কি হবে, অক্ষিগোলকের আকার যদি বেড়ে যায় তাহলে কি হবে, এটা কোথায় মিলিত হবে, এখানে হওয়া মিলিত হওয়ার কথা ছিল যদি স্বাভাবিক মানুষ হতো, কিন্তু এখন হবে কোথায়, তার থেকে আগে, বোঝা গেল, তার থেকে আগে।
আচ্ছা, তাহলে কারণ বোঝা গেল, স্বল্পদৃষ্টি কি সেটা বোঝা গেল। তাহলে এবার আমাকে কি বোঝাতে হবে যে কিভাবে এটা আমি প্রতিকার করবো, তাই না? আচ্ছা, এটা তাহলে কি সামনে মিলিত হয়ে যাচ্ছে, আমাকে মিলিত করতে হবে কোথায়? এখানে। তাহলে এখানে যদি মিলিত করতে হয় আমাকে কি করতে হবে? একটা অবতল লেন্স বসাতে হবে। তার কারণ কি? অবতল লেন্সের কাজ কি? অবতল লেন্সের কাজ কি? এইখানে যে আলোর রশ্মিগুলো আছে একে কি দূরে সরিয়ে দেওয়া, তাই না? এরই তো কাজ। তাহলে এখানে যে এই রশ্মিটা আছে এ কী করবে? একে দূরে সরিয়ে দেবে। এখানে যে রশ্মি আসবে তা কী করবে? দূরে সরিয়ে দেবে। এখানে যে রশ্মি আসবে তা কি দূরে সরিয়ে দেবে। দূরে যদি সরিয়ে দেয় এ তাহলে মিলিত কোথায় হবে? আরও দূরে গিয়ে মিলিত হবে, তাই না? বোঝা গেল? আরও দূরে গিয়ে মিলিত হবে। তাহলে কোথায় প্রতিবিম্ব গঠিত হলো? রেটিনা। এবারে এর পাওয়ার জেনে যে কতটা হচ্ছে সেই রকম জেনে কি এই যে অবতল লেন্স, এর পাওয়ার ডাক্তাররা দেয়, কিন্তু ব্যবহার করতে হবে অবতল লেন্স, নাহলে তো দূরে মিলিতই হবে না। কারণ অবতল লেন্সের কাজই কি, এখানে যে রশ্মিটা আসছে ওকে আরও দূরে সরিয়ে দেওয়া, তাই না? দূরে সরিয়ে দিলে কী হবে? আরও একটু দূরে গিয়ে মিলিত হবে। তাহলে প্রতিকার হয়ে গেল, আমার রেটিনায় প্রতিবিম্ব গঠিত হচ্ছে, তাহলে আমার স্বল্পদৃষ্টি মিটে গেল, আমার স্বল্পদৃষ্টির প্রতিকার হয়ে গেল। আচ্ছা, এবারে তাহলে একটা কী চাই? এবারে স্বল্পদৃষ্টি ঠিক হয়ে গেল। এবারে যারা দীর্ঘদৃষ্টি আছে তারা কি বলবে যে আমরা তো কাছে জিনিস দেখতে পাই না, দূরের জিনিস তো দেখতে পাই। তাহলে এবার কি হলো? দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি যা ইচ্ছা বলুক সবই ঠিক। দীর্ঘদৃষ্টির কাজ কি? তারা কাছের জিনিস দেখতে পায় না। তাহলে তাহলে যখন দূরে আছে তখন ঠিক আছে দেখতে পায় ওরা, মানে যখন শিথিল আছে পেশিগুলো তখন দেখতে পায়। কিন্তু যদি কাছে কোনো বস্তু আছে, ধরলাম কাছে একটা বস্তু চলে এসছে এরকম জায়গায়, তখন কী হয়, যেটা বলেছিলাম যে এইগুলো সংকুচিত হয়ে যায় আর এটাকে কাছে মিলিত হতে দেয়। কিন্তু যাদের থাকে এই স্বল্প দীর্ঘদৃষ্টি তারা কি হয়, এইটা সংকুচিত তেমনভাবে হতে পারে না, তার ফলে কী হয়, দূরেই মিলিত হয়, ওটা চোখটা ঠিকমতো কাজ করতে পারে না, তখন দূরেই মিলিত হয়ে যায়। তাহলে এর আমরা দেখব কি দীর্ঘদৃষ্টির কারণ কি, আগেরটার উল্টো কি হচ্ছে, যদি অক্ষিগোলকের ব্যাস অপেক্ষা ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, দেখতে পাচ্ছি এই যে ফোকাস দৈর্ঘ্য বেড়ে গেছে, তাহলেই তো এখানে মিলিত হচ্ছে। তাহলে তো দেখা গেল যে কারণটা কি, আর দীর্ঘদৃষ্টি কি সেটাও বোঝা গেল যে দূরের জিনিস দেখতে হবে, কাছের জিনিস দেখতে পাবে না। তাহলে এটা কি করতে হবে, যদি দূরে মিলিত হয় কাছে মিলিত করার জন্য কোন লেন্স? উত্তল লেন্স, স্বাভাবিক। কারণ কি, উত্তল লেন্স যদি ব্যবহার করি এখানে যেটা দূরে যাচ্ছে এটা কী হবে, আরও উত্তল লেন্সের কাজ কি আরও কাছাকাছি মিলিত করা, তাই না? তা উত্তল লেন্সকে এরকম কাছাকাছি করে দেয়, আর এটা কাছাকাছি হয়ে গেলে কি এটা আরও কাছে মিলিত হবে।
তাহলে তাহলে আমাদের বোঝা গেল কি উত্তল লেন্স আরও কাছে করে দেয়, যেটাকে যার জন্য অভিসারী লেন্সও বলা হয় অবশ্যই। উত্তল লেন্স কাছে করে দেয়, সেই জন্য ফোকাস দৈর্ঘ্য যে বেড়ে গিয়েছিল এটাকে কি আরও কমিয়ে দেয়। তাহলে বোঝা গেল দীর্ঘদৃষ্টি কী। এগুলো কিন্তু পরীক্ষায় প্রচুর আসে। আর এমনি যারা মানে যারা নর্মাল মানে যারা এমনিও পড়ে না তাদের জন্য খুব ইন্টারেস্টিং, কারণ চোখের প্রবলেম তো সবারই হয় না, হ্রস্বদৃষ্টি দীর্ঘদৃষ্টি, হয়তো নামগুলো হয়তো জানে না যে হ্রস্বদৃষ্টি বলে দীর্ঘদৃষ্টি বলে, কিন্তু বলে না এই দূরের জিনিসটা দেখা যাচ্ছে না, আবছা আবছা লাগছে। কেউ বলছে কাছের জিনিস পড়তে পারছি না, আবছা আবছা লাগছে। তো সেই জিনিসটা এটা। আচ্ছা, আর একটা জিনিস যেটা, যদি কোনো মানুষ সুস্থ থাকে তাহলে কি হয়, একটা নিকট বিন্দু থাকে। নিকট বিন্দুটা কি না, সুস্থ যে চোখ যদি হয় কারো, মানে কারো কোনো মানে দূরের জিনিসও পড়তে অসুবিধা হচ্ছে না, কাছের জিনিসও পড়তে অসুবিধা হচ্ছে না, যে সুস্থ চোখ, এই সুস্থ চোখের একটা নিকট বিন্দু বলে জিনিস থাকে, সেটা হয় কি পঁচিশ সেমি। আচ্ছা, নিকট বিন্দুটা কি বলতে জাস্ট মানে জাস্ট দশ সেকেন্ড পনেরো সেকেন্ড। নিকট বিন্দুটা কি না, আমাদের চোখের যে উপযোজন ক্ষমতা মানে দেখার যে ক্ষমতা কি হয় একটু কম। কেন বলছি, মানে কম বলতে সেই কারণে বলছি, কারণ আমাদের কোনো যদি একটা বস্তু ধরলাম এই যে পেন বা কোনো একটা যে লেখা আছে বা বইয়ে যে লেখা থাকে, সেটাকে যদি চোখের খুব কাছাকাছি আনি আমাদের দেখতে অসুবিধা হয় সবার, মানে যারা সুস্থ অসুস্থ সবারই খুব একটা ভালোভাবে পড়তে পারি না, ঠিক আছে। তো যতটা তো কোনো বস্তুকে কোনো বস্তুকে উপযোজন দ্বারা বিনা কষ্টে যদি স্পষ্ট দেখতে পাই যে দূরত্ব থেকে, সেটাকে বলে নিকট বিন্দু। সেটা হচ্ছে কি পঁচিশ সেমি, যেটা বললাম পঁচিশ সেমি নিকট বিন্দু। তো এটা কি সুস্থ অসুস্থ সবাই, মানে অসুস্থ হলে তো সে আলাদা ব্যাপার, সুস্থ মানুষের কী হয় খুব যদি কাছে আনি, মানে যারা চোখ যারা চশমা পরে না তারাও দেখতে পারে, যদি আমরা কোনো একটা লেখাকে, বইয়ের লেখা বা কিছু লেখাকে চোখের খুব কাছে আনি, তো আমরা কি পড়তে পারি না খুব ভালোভাবে। তো তার কারণটা ওটাই। তো ন্যূনতম পঁচিশ সেমি দূরে যদি কোনো বস্তুকে আমরা ঠিকভাবে দেখতে পাই তাহলে আমাদের চোখ ঠিক আছে। আর দূরবিন্দু তো অবশ্যই অসীম, অনেক দূর পর্যন্ত দেখা যেতে পারে দূরবিন্দু। তো নিকট বিন্দু তো হচ্ছে এটা। তো বোঝা গেল জিনিসটা কি। আর তা এখানে আমরা কি দেখলাম তাহলে, হ্রস্বদৃষ্টি দীর্ঘদৃষ্টি কীভাবে হয়, তার কীভাবে প্রতিকার করা হয়, সেইগুলো আমরা দেখলাম। তো এগুলো যারা চশমা তৈরি করে, মানে যাদের অলরেডি আছে চোখে কম দেখে বা বেশি দেখে তো অবশ্যই নয়, যারা কম দেখে বা দূরের জিনিস কম দেখে, কেউ কাছের জিনিস কম দেখে, তারা কি হয় ডাক্তারের কাছে যায়। তো ডাক্তার দেখে বলে কি এটা দেখতে পাচ্ছ, আবার একটা অন্য লেন্স লাগিয়ে দিল, এটা দেখতে পাচ্ছ, এরকম বলে। তো সেই জিনিসটা এটাই করে অ্যাকচুয়ালি তারা। ওরা কী করে, বিভিন্ন পাওয়ারের বিভিন্ন রকম লেন্স থাকে, সেই লেন্সগুলোকে চোখে লাগিয়ে দেখে যে কোন লেন্সটা তোমার দেখা যাচ্ছে। তো সেখান থেকে ওরা কি বুঝতে পারে যে তোমার কত পাওয়ারের অ্যাকচুয়ালি চশমা লাগবে, মানে লেন্সটা তোমার কত পাওয়ারের লাগবে। তো এটা দেখে সেই পাওয়ারের লেন্স দিয়ে দিল, বাস দিব্যি খুশ সবাই, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, এই জিনিসটাই করা হয়। তো দীর্ঘ দৃষ্টি যাদের হয়, মানে কাছের জিনিস এটা দেখতে পায় না, উত্তল লেন্স লাগায় আর যাদের স্বল্প দৃষ্টি হয়, মানে দূরের জিনিস যারা দেখতে পায় না, তাদেরকে অবতল লেন্স লাগায়। এই জিনিসটাই ডাক্তাররা করে জাস্ট, আর কিছু না। তো তোমরা সবাই অবশ্যই বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো thank you সবাইকে। নেক্সট ভিডিওতে আমরা আরেকটা জিনিস নিয়ে আসছি, বিচ্ছুরণ বিক্ষেপণ, এই দুটো বাকি রয়ে গেছে। তো আশা করি দু তিনটা ভিডিওর মধ্যে শেষ হয়ে যাবে আরও চ্যাপ্টারটা, মানে টেনের যে চ্যাপ্টারটা। তারপর আমরা এক্সট্রা কিছু ভিডিও করবো যেখানে প্রবলেম ডিসকাশন কিছু হবে এবং হায়ার স্টাডিজও একটু হবে, যারা টুয়েলভের বা এরকম কিছু যারা আছে ইলেভেন টুয়েলভে যারা পড়ে তাদের জন্য খুব উপকারী হতে চলেছে। তো যারা দেখছো অবশ্যই দেখতে থাকো, বন্ধুদেরও অবশ্যই সাহায্য করো। এরকম ভাবে না যে আমি একাই দেখে নেবো, ওকে দেখাবো না, ও বুঝতে পেরে যাবে, এরকম করো না, নিজেরাও দেখো আর লোককেও অবশ্যই বন্ধুদেরও দেখতে সাহায্য করো। তো thank you সবাইকে।